বাঙালির দুনিয়ায় দুনিয়ার বাঙালি একসাথে এক মঞ্চে প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে মুক্তকণ্ঠে জনতার মনের কথা বলার এই প্ল্যাটফর্মে সবাই সানন্দে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তেজস্বী যাদব কি বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী হবেন? তিনি কি মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবেন? মুকেশ সাহানি কি আগামী উপমুখ্যমন্ত্রী হবেন তেজস্বী যাদবের নেতৃত্বাধীন মন্ত্রিসভায়? হ্যাঁ, আজকে মহাগঠবন্ধনের সমস্ত শীর্ষ নেতারা ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা করে দিয়েছেন যে তেজস্বী যাদবই তাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। বিহারে মহাগঠবন্ধনের মধ্যে সবচেয়ে বড় সমস্যার আজকে তারা সমাধান করে দিলেন এবং সমাধান হয়েছে স্বয়ং রাহুল গান্ধীর হস্তক্ষেপে। আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম অনেক আগে যে রাহুল গান্ধী হস্তক্ষেপ করে তেজস্বী যাদবকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করবেন এবং বিহারের মধ্যে তেজস্বী যাদবের নেতৃত্বে নির্বাচন হবে। নির্বাচনে মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোট বিজয়ী হলে তেজস্বী যাদবই হবে তার পরবর্তী মুখ্যমন্ত্রী, কথা বলে দিয়েছিলাম। আজকে তা সত্য বলে প্রমাণিত হলো। আজকে অশোক গেহলট, রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীর দূত, বিহারের বিশেষ অবজারভার কংগ্রেসের, তিনি প্রেস কনফারেন্স করে ঘোষণা করে দিয়েছেন যে তেজস্বী যাদবই বিহারে ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী এবং মুকেশ সাহানির নামও তিনি ঘোষণা করে দিয়েছেন উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে। এর মধ্য দিয়ে আজকে ইন্ডিয়া জোটের তরফ থেকে এনডিএ জোটকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো। নীতিশ কুমারকে, নরেন্দ্র মোদীকে এবং তাদের যারা সহযোগী আছে চিরাগ পাসওয়ান, হাম পার্টির নেতা, এরা সবাইকে আজকে বড় ধরনের চ্যালেঞ্জে ছুড়ে দিল। কারণ হলো, একদিকে ইন্ডিয়া জোট তার মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা জিতলে পরে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন এ নিয়ে আর কোনো কনফিউশনের কোনো স্কোপ না।
আপনার পছন্দের চ্যানেল প্রসেনজিৎ চক্রবর্তী সাবস্ক্রাইব করে এর সদস্য হন। চ্যানেলটিকে শক্তিশালী করতে এগিয়ে আসুন। চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার লিংক ডেসক্রিপশনে পাবেন।
শুধু তা না, তারা একজন উপমুখ্যমন্ত্রীর নাম পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন। এরপরে এটাও বলে দিয়েছেন যে আরও উপমুখ্যমন্ত্রী হবে, হয়তো কংগ্রেস থেকে কেউ উপমুখ্যমন্ত্রী হবে যার নাম আগামী দিনে তারা ঘোষণা করবেন। কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করে দেয়া, সাধারণ মানুষের মধ্যে একটা বিরাট আলোড়ন সৃষ্টি করে দেয়া, অন্যদিকে তাদের যারা প্রতিপক্ষ তাদের সামনে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। অন্যদিকে আপনারা যদি দেখেন, এনডিএ এখনো পর্যন্ত পরিষ্কারভাবে বলতে পারছে না যে তারা যদি বিজয়ী হয় তাহলে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন, নীতিশ কুমার হবেন না বিজেপির কোনো নেতা হবেন না চিরাগ পাসওয়ান হবেন না অন্য কেউ হবেন। তারা এখনো পর্যন্ত বলছেন না, না নরেন্দ্র মোদী বলতে পারছেন না অমিত শাহ বলতে পারছেন না জেপি নাড্ডা বলতে পারছেন না কেউ বলতে পারছেন। তারা একেবারে বলছেন না, শুধু বারবার বলছেন যে নীতিশ কুমারের নেতৃত্বে চুনাও লড়েঙ্গে, অর্থাৎ নির্বাচন তারা নীতিশ কুমারের নেতৃত্বে লড়বেন। এই কথা তারা মহারাষ্ট্রে বলেছিলেন যে একনাথ শিন্ডের নেতৃত্বে তারা বিধানসভা নির্বাচন লড়বেন। তারা লড়াই করেছেন একনাথ শিন্ডের নেতৃত্বে। একনাথ শিন্দে তখন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু বিজয়ী হওয়ার পরে তাদের চেহারা পাল্টে যায়। বিজেপির নেতাদের সামনে বারবার গিয়ে আবেদন জানাতে থাকেন একনাথ শিন্দে, তাকেই যাতে মুখ্যমন্ত্রী করা হয়। কিন্তু বিজেপির কোনো নেতা একদম তার কোনো কথা শোনেনি। নরেন্দ্র মোদী, অমিত শাহরা মিলে আপনার দেবেন্দ্র ফডনবিসকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দেয়। তো এই ঘটনার পরে এখন বিহারে এনডিএর সামনে চ্যালেঞ্জ এসে গেছে, কারণ তেজস্বী যাদবের একটা ভাবমূর্তি তৈরি হয়েছিল নীতিশ কুমারের নেতৃত্বেই। তিনি যখন উপমুখ্যমন্ত্রী ছিলেন স্বল্প সময়ের জন্য, তখন তিনি প্রচুর পরিমাণে চাকুরি ছেড়েছিলেন বিহারে, বিহার সরকারের তরফ থেকে। এর আগে দীর্ঘদিন তিনি এই কথাগুলো বলেছিলেন যে আমাদেরকে সুযোগ দিলে আমরা চাকুরি ছাড়বো। আর আপনারা জানেন সারা দেশের বেকার যুবক যুবতীর সামনে চাকুরির আশা দিন দিন ক্ষীণ হয়ে যাওয়ার ফলে তারা একটা চাকুরির জন্য হন্যে হয়ে বেড়াচ্ছে। নেতাদের বাড়ি থেকে অফিস, পার্টি অফিস, এখানে ওখানে তারা ছুটে ছুটে বেড়াচ্ছে একটা চাকুরির জন্য। এই অবস্থাতে যে নেতা চাকুরির, নিশ্চিত চাকুরির অফার দিতে পারবে, মানে গ্যারান্টি দিতে পারবে, সাধারণ যুবক যুবতীরা তাদের পেছনেই যাবে। তেজস্বী যাদব কথা দিয়ে অল্প সময়ের মধ্যে তার কথা রেখেছিলেন। বিহারে প্রচুর পরিমাণে তিনি চাকুরি দিয়েছিলেন, আর তার কারণে তার প্রতি বিহারের যুব সমাজের একটা তীব্র আকর্ষণ রয়েছে। এটা খুব ভালো করে বিজেপির নেতারা জানে। তার কারণে বিজেপির একটা গোপন বৈঠকের ভিডিও প্রকাশিত হয়েছিল, বেরিয়ে এসেছিল, যেখানে বিজেপির নেতাদেরকে বলতে শোনা গেছে যে তেজস্বী যাদবকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা যাবে না, অর্থাৎ আরজেডিকে আক্রমণ করা যাবে, কংগ্রেসকে করা যাবে, মহাগঠবন্ধনকে করা যাবে, ইন্ডিয়া জোটকে করা যাবে, তেজস্বী যাদবকে করা যাবে না। কারণ তেজস্বী যাদবের সঙ্গে একটা বিহারের যুব সমাজের সেন্টিমেন্ট জড়িয়ে গেছে। এই সেন্টিমেন্টটাতে যদি আঘাত লাগে তাহলে এটা বিনাশকারী হয়ে যাবে রাজনৈতিকভাবে নির্বাচনে। এই কারণে তাদেরকে দেখবেন তেজস্বী যাদবকে নিয়ে কিন্তু বিহারে খুব বেশি তারা আক্রমণ টাক্রমণ করে না। লালু প্রসাদ যাদবকে আক্রমণ করে, তারা অন্য নেতাদেরকে আক্রমণ করে, রাহুল গান্ধীকে আক্রমণ করে, কিন্তু তারা তেজস্বী যাদবকে আক্রমণ করে না। এই অবস্থাতে এটা ভালো করে বুঝতে পেরেছেন দিল্লির কংগ্রেস নেতারা এবং অন্য সহযোগী নেতারা। আজকে দেখা গেছে, আজকে যখন প্রেস কনফারেন্স হচ্ছিল, অশোক গেহলট ছিলেন সেই প্রেস কনফারেন্সে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, কারণ তিনি রাহুল গান্ধীর দূত, কারণ তিনি মল্লিকার্জুন খার্গের দূত। তিনি সেখানে উপস্থিত হয়ে তার নিজের মুখ দিয়ে সেই প্রেস কনফারেন্সে উপস্থিত তেজস্বী যাদবের নাম পরম মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করে দিয়েছেন। সেখানে উপস্থিত ছিলেন মুকেশ সাহানি, তার নামও ঘোষণা করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে দেখা গেছে যে একটা মানে পজিটিভ বার্তা, পজিটিভ একটা ভাইব তৈরি হয়ে গেছে। তো দীপঙ্কর ভট্টাচার্য সেখানে উপস্থিত ছিলেন, বাম দলগুলোর প্রধান মুখ বিহারে। তো তিনি যদিও তিনি বাঙালি এবং বাঙালি হয়ে বিহারের রাজনীতিতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা হিসেবে তিনি এখন ইন্ডিয়া জোটের মধ্যে তিনি সমস্ত কিছুতে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যায়। তো এই অবস্থাতে আজকে নীতিশ কুমারের জন্য অত্যন্ত সমস্যা সংকুল একটা দিন, কারণ নীতিশ কুমারকে কিন্তু তার পার্টি যতই বলুক না কেন তার জোট কিন্তু এখনো ঘোষণা করেনি। এখন যখন তেজস্বী যাদব ময়দানে যাবেন, তাকে যখন বারবার সমস্ত মঞ্চ থেকে, সমস্ত অনুষ্ঠানে, সমস্ত ভাষণের আগে যখন ঘোষক ঘোষণা করবেন যে তেজস্বী যাদব হামারা আগলা মুখ্যমন্ত্রী হোঙ্গে, বিহার কে নওজওয়ান মুখ্যমন্ত্রী হোঙ্গে, এই কথা যখন বলবেন তখন নীতিশ কুমারের গায়ে এক ধরনের অ্যালার্জি হবে। কারণ এটা শারীরিকভাবে হবে না, এটা মানসিকভাবে হবে। একটা যন্ত্রণা, রাজনৈতিক যন্ত্রণাতে তিনি ছটফট করবেন। কারণ হলো তাকে কিন্তু এখনো পর্যন্ত বিজেপি মুখ্যমন্ত্রী হিসেবে, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু মানতে রাজি হয়নি। এই অবস্থাতে বিহারের মানুষের কাছে একটা একেবারে পরিষ্কার চিত্র আজকে ইন্ডিয়া জোট তুলে ধরলো। ইন্ডিয়া জোট আজকে পরিষ্কার বুঝিয়ে দিল যে তারা বিহারে ঐক্যবদ্ধ, যদিও সামান্য তাদের মধ্যে মতবিরোধ আছে কিছু কিছু সিট নিয়ে, যেটা আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে সামান্য যে মানে তাদের মধ্যে মত পার্থক্যগুলো আছে, এগুলো মিটিয়ে নেবে সময় আসতে আসতে। এবং আজকে আপনারা দেখেছেন, যদি তাদের মধ্যে সমস্যা খুব বড় ধরনের হতো তাহলে কোনো অবস্থাতেই আজকে তেজস্বী যাদবের নাম মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে ঘোষণা করত না। এই ঘোষণার মধ্য দিয়ে ইন্ডিয়া জোট পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে তারা বিহারে পরিবর্তনকামী মানুষের বিপরীতে কোনোভাবেই যাবে না, তারা মানুষের যে ইচ্ছা সেটাকে সম্মান করে তীব্রভাবে তারা লড়াই করার জন্য প্রস্তুত এবং ঐক্যবদ্ধ, এবং তারা বিহারে পরিবর্তন করা পর্যন্ত তারা কোনোভাবে ক্ষান্ত হবেন না। আজকে এই বার্তাটা অত্যন্ত দৃঢ়ভাবে দেওয়ার পরে বিহারের রাজনীতিতে ডেফিনেটলি একটা তুফান তৈরি হবে। আর এই উদাহরণটা অন্যান্য রাজ্যে যখন বিধানসভা নির্বাচন হবে, যেমন আপনার 2027-এ খুব গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, গুজরাটে হবে, উত্তরপ্রদেশে হবে, কর্ণাটকে হবে, বিভিন্ন জায়গাতে হবে, তখন সেই সেই নির্বাচনগুলোর আগে কিন্তু আপনার এই রকমভাবে সমস্যাগুলোকে সে সমাধান করে নেওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং মানুষ কিন্তু বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, রাহুল গান্ধীর নেতৃত্বে কোনো না কোনোভাবে এই যে আভ্যন্তরীণ যে ঝামেলা, এই যে জোটের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থাকে, তাদের বিভিন্ন ধরনের আবদার থাকে, দাবি থাকে, সমস্যা থাকে, সব কিছু থাকে, কিন্তু এইগুলোকে মিটিয়ে নিতে পারাই নেতৃত্বের সবচেয়ে বড় গুণ। এই গুণটা রাহুল গান্ধী দেখাবেন। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটা কিন্তু আজকের এই ঘটনার মধ্য দিয়ে রাহুল গান্ধী দিতে পেরেছেন, কংগ্রেস নেতারা দিতে পেরেছেন, ইন্ডিয়া জোট, মহাগঠবন্ধন যে নামে বলুন না কেন, তারা কিন্তু আজকে দিতে পেরেছেন। আর এই কারণে আজকে থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত দিল্লির নেতারা স্বস্তিতে থাকতে পারবেন না বিহারের বিজেপি নেতারা বা আপনার এনডিএ নেতারা তারা স্বস্তিতে থাকতে পারবেন? কারণ তাদের কাছে বিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহারে জিতলেও যেমন তাদের জন্য আগামী দিনে সমস্যা, হারলেও তেমনভাবে সমস্যা। কিন্তু জেতার জন্য তারা চেষ্টা শুরু করে দিয়েছেন, নির্বাচন কমিশন থেকে সব ব্যবস্থায় তারা কাজে লাগাচ্ছেন বলে বারবারই অভিযোগ উঠছে। কিন্তু শেষ পর্যন্ত কি তারা বাজিমাত করতে পারবেন না তেজস্বী যাদবের নেতৃত্বে মহাগঠবন্ধন ইন্ডিয়া জোট বিহারে পরবর্তী সরকার গঠন করবে? এ ব্যাপারে আপনাদের কি ধারণা, আপনাদের কি মতামত সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই চ্যানেলে অনেক কিছু আসবে আগামী দিনে, তার কারণে এই চ্যানেলের সঙ্গে সবাই আরও বেশি বেশি করে যুক্ত থাকবেন। আর তাছাড়া শেষ করার আগে বলে দিচ্ছি যে চ্যানেলটিকে যারা সাপোর্ট করেন, চ্যানেলটিকে আরও মজবুত হিসেবে দেখতে চান, তারা এই চ্যানেলের মেম্বার হতে পারেন। চ্যানেলের মেম্বার হওয়ার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে দিয়ে চ্যানেলে জয়েন করতে পারেন অ্যাজ এ মেম্বার। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।